খুলনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকা ছাত্র জনতার গণমিছিলকে কেন্দ্র করে শুক্রবার গল্লামারী থেকে Zero point হয়ে লবণচরা থানা কম্পাউন্ড পর্যন্ত, এদিকে গল্লামারী থেকে নিরালা, সোনাডাঙ্গা বাসস্ট্যান্ড ও আশেপাশের অলি গলি রণক্ষেত্রে পরিণত হয়। এতে সুমন ঘরামি নামে পুলিশের এক কনস্টেবল নিহত হন এবং ২০ পুলিশ সদস্যসহ ২ শতাধিক মানুষ আহত হয়েছে বলে জানা যায়। পুলিশের সাথে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ছাত্ররা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। অপরদিকে শিক্ষার্থীদের অভিযোগ, পুলিশ নির্বিচারে টিয়ারসেল ও গুলি নিক্ষেপ করেছে। খুলনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা ছাত্র জনতার গণমিছিল কর্মসূচিকে কেন্দ্র করে শিক্ষার্থীদের সঙ্গে ৩ দফায় সংঘর্ষে জড়িয়েছে পুলিশ। খুলনার Zero point ও গল্লামারী মোড় এবং খুলনা বিশ্ববিদ্যালয় এলাকায় শুক্রবার বিকাল ৩টা থেকে রাত ৮টা পর্যন্ত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়। এ সময় পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে অসংখ্য টিয়ারসেল, রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। শিক্ষার্থীরাও পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে। এ সময় বিক্ষুব্ধ আন্দোলনকারীরা পুলিশের একটি পিকআপ ভ্যানে আগুন ধরিয়ে দেয়। শুক্রবার দুপুর ২টায় খুলনা নিউ মার্কেট এলাকা থেকে বৃষ্টি ও পুলিশের বাধা উপেক্ষা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা গণমিছিল শুরু করে আন্দোলনকারীরা। মিছিলটি শান্তিপূর্ণভাবে গল্লামারী মোড়ে পৌঁছায়। বিকাল ৩টা ১৫ মিনিটে বিশাল মিছিল নিয়ে শিক্ষার্থীরা খুলনা ইউনিভার্সিটি পার হয়ে আবহাওয়া অফিস পৌঁছালে Zero পয়েন্টের দিক থেকে পুলিশ মিছিলকে লক্ষ্য করে টিয়ারসেল ও রাবার বুলেট ছোড়ে। এ সময় পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে।
এ সময় শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়রা যোগ দিতে দেখা যায়। পরে বিপুল সংখ্যক শিক্ষার্থী মিছিল নিয়ে এগিয়ে গেলে পুলিশ ধীরে ধীরে পিছু হটে লবণচরা থানা কম্পাউন্ড এলাকায় চলে যায়। পরে শিক্ষার্থীরা Zero point দখলে নেয়। এদিকে শিক্ষার্থীদের কিছু অংশ খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান নিয়ে নানা ধরনের স্লোগান দেয়। পুলিশ সাঁজোয়া যান দিয়ে তাদের ঘিরে রাখতেও দেখা যায়। বিকাল ৫টা ৩৯ মিনিটে শিক্ষার্থীরা মিছিল নিয়ে শিববাড়ি মোড়ের দিকে যেতে চাইলে পুলিশ গল্লামারি তাদেরকে বাধা দেয়। এ সময় আবার সংঘর্ষ শুরু হয়। এ সময় মুহুর্মুহু টিয়ার সেল ও রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ। এতে পুরো গল্লামারি এলাকা ও তার আশপাশ রণক্ষেত্রে পরিণত হয়। এতে এক পথচারী সহ কমপক্ষে ৬০ জন আহত হয়েছেন বলে জানা যায়। ব্রিজের এক পাশে শিক্ষার্থী এবং অপর পাশে পুলিশকে অবস্থান নিতে দেখা যায়। গুলিবিদ্ধ রাবার বুলেট ও ছররা গুলি অবস্থায় ১৬ জনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর মধ্যে ৪ জনের অবস্থা গুরুতর। টিয়ার সেলের আঘাতে শতাধিক মানুষ খুলনা বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টার থেকে প্রাথমিক চিকিৎসা সেবা নিয়েছেন। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর অ্যাম্বুলেন্স যোগে গুরুতর আহত অনেককে হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানা যায়। বিকাল ৩:15টায় প্রথম সংঘর্ষ শুরু হয় Zero point থেকে। পরে বিকাল ৪টায় ও ৫টা ৩৯ মিনিটে সংঘর্ষ হয়। প্রতিবাদী গান শেষে শিক্ষার্থীরা মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের গেট থেকে শিববাড়ির দিকে রওনা হয়। এ সময় গল্লামারি মোড়ে পুলিশ বাধা দেয়। এতে আবারও সংঘর্ষ শুরু হয়। এ সময় মুহুর্মুহু tear shell, rubber bullet, sound grenade ছোড়ে পুলিশ। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, প্রথম দুই দফায় পুলিশ হামলা চালালে শিক্ষার্থীরা ও এলাকাবাসী রাজপথে একসাথে নেমে আসে। তারা তীব্র প্রতিরোধ গড়ে তোলে। এর ফলে পুলিশ পিছু হটতে বাধ্য হয়। এ সময় পুলিশ আটক করা দুই ছাত্রকে ছেড়ে দিতে বাধ্য হয় বলে জানা যায়। সংঘর্ষে শতাধিক ছাত্র আহত হয়। দুজন ছাত্রকে গুরুতর আহত অবস্থায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানা যায়। বাকিদেরকে খুলনা বিশ্ববিদ্যালয়ের মেডিকেলে চিকিৎসা দেওয়া হয়। খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে পুলিশের বাধা অতিক্রম করে ছাত্র শিক্ষক জনতার প্রতিবাদী গানের অনুষ্ঠান চলে।
সন্ধ্যা পর্যন্ত। পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষের ঘটনায় সুমন ঘরামি নামে এক পুলিশ সদস্য নিহত হয়েছেন। রাত 8:45টার দিকে খুলনা মেট্রোপলিটন পুলিশ কমিশনার মোজাম্মেল হক মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সংঘর্ষে আমাদের ২০ থেকে ২৫ জন গুরুতর আহত হয়েছেন এবং পুলিশ লাইন্সে কর্মরত কনস্টেবল সুমন নিহত হয়েছেন। মোজাম্মেল হক বলেন, পুলিশ সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছে, অথচ আমার এক ভাইকে পিটিয়ে মেরে ফেলল।
সর্বস্তরের মানুষের
সামনে কোনো বাইক নেই, আপনি বাইকটাতে সামনে যান।
শোনো শোনো শোনো।